শুভ সকাল, নিশ্চয়ই সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও শুরু করছি এখন থেকে। সকাল এখন 8:10। ঘুম থেকে উঠে এই কাজের দিদি কাজ করে দিয়ে চলে গেল। এখন আমার কোনো কাজই হয়নি, এই যে বিছানাটাই তোলা হয়নি, তো বিছানা তুলবো। তোমাদেরকে গুড মর্নিং জানালাম, তো বিছানা তুলে নিই। বেডশিটটা চেঞ্জ করছি, সপ্তাহে সপ্তাহে বেডশিট চেঞ্জ করি। পেতে দিলাম। চা খাচ্ছি সকালবেলা, হয়ে গেছে সব। সবজি কাটতে বসে গেছি, চা খাওয়া কমপ্লিট। লাল ডাল করবো। সব আমি ছুরি দিয়েই কাটি।
লাউ ডাল করবো, একটু বড় বড় করে যেন রাখলাম, লাউ ডাল করবো। এখানে কাটা হয়ে গেছে, ব্রোকলি কাটা হয়ে গেছে, এই যে ব্রোকলি কাটা কমপ্লিট। কাটা হয়ে গেলে ব্রোকলি দিয়ে হবে চাউমিন হবে, আজকেও চাউমিন। আর এখানে গাঁটি কেটে নিয়েছি, গাঁটি দিয়ে মাছের ঝোল হবে, আর লাউ দিয়ে ডাল হবে। এই আপাতত রান্নার মেনু। লাউটা আনা হয়েছে, অনেক দিন হয়ে গেছে লাউ আনা হয়েছে, করা হয় না, রেখে দিয়েছি। আর একদিন চিংড়ি দিয়ে করব। চলুন, এই যে লাউটা। চাউমিন করবো, এই যে ব্রোকলি দিয়ে চাউমিন খুব ভালো লাগে। আজকে ব্রোকলি দিয়ে করবো, শীতকালে খেয়ে দেখবে খুব ভালো লাগে। যে চাউমিন সিদ্ধ করা ছিল, পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা চলছে, কাঁচা লঙ্কা কুচি, কড়াইশুঁটি, এই দিয়ে চাউমিন হবে, দারুণ লাগে খেয়ে দেখবে। এই স্নান করে সিঁদুর পরছি বন্ধুরা। এখন উপরে পুজো দিতে যাব, ছাদে যাব, হাতে ঝুড়ি, কাছে ফুল তুলবো। স্নান হয়ে গেছে, বা পুজো করবো। দেখুন কত ফুল, আজকে অনেক দিন বাদে এগুলো ফুটেছে, কালকেও ফুটেছিল। অরেঞ্জ কালারের জবা, কি সুন্দর না? তিনটে ফুটেছে, তুলে নিই। এই যে একটু গাঁদা তুলবো, কোনটা তুলি? এইটা তুলি, একটা বড় আছে, ব্যাস।
দাঁড়ান, আপনাদের একটা গাছ দেখাচ্ছে। এই দেখুন, কারি পাতা গাছ, নতুন পাতা গজিয়েছে। তার সুন্দর গন্ধ না, দুখানা, এই একটা টবে আর এই একটা কচি কচি পাতা গজিয়েছে। এতদিন সব পাতাগুলো সব পুড়ে গেছে। দেখি একদিন চিড়ের পোলাও করবো আর একদিন সুজির পোলাও করব। আপনাদের কার কার বাড়িতে এই গাছ আছে জানাবেন। খুব উপকারী গাছ আর খুব ভালো লাগে গন্ধটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে চাউমিন কমপ্লিট হয়ে গেছে। পুজো করে এসে এবারে ব্রেকফাস্টে খাবো। দেখেছো কি সুন্দর হয়েছে ব্রোকলি দেয়া। সস ছড়িয়ে আমি তারপর দেবো। গ্যাস অফ করে দাও। দারুণ হয়েছে চাউমিনটা আজকে। আমার ব্রোকলি খুব ভালো লাগে। এমনি চাউমিন তো ভালোবাসি, তার মধ্যে আবার ব্রোকলি পড়েছে, কোনো কথাই নেই। কড়াইশুঁটিও দিয়েছে, দেখতে পাচ্ছ? খেয়ে নেই, পরে কথা হবে। দেখো লাঞ্চের মেনুতে কী কী আছে। এখানে আছে গরম গরম ভাত, এইখানে আছে লাউ দিয়ে কড়াইশুঁটি দিয়ে, এই যে কড়াইশুঁটি লাউ দিয়ে ডাল, মুগের ডাল, ধনেপাতা, টমেটো, আর এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল, গাঁটি দিয়ে বড়ি দিয়ে, এখানেও একটু কড়াইশুঁটি দিয়েছি, আর কালকের একটু চিকেন।
এই হলো আজকে লাঞ্চের মেনু। এই যে বন্ধুরা, একটু বেরোচ্ছি, গানের একটা প্রোগ্রাম আছে আমার হাজব্যান্ডের, তো সেখানে যাচ্ছি শোনার জন্য। তো কেমন লাগছে আমার আজকে সাজটা জানাবে কেমন? এই কানের দুলটার এই হারটা পরেছি আর এই শাড়িটা পরেছি, খুব তাড়াতাড়ি রেডি হলাম। কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? এখন আর কথা বলার টাইম নেই, এসে জানাবো। টাটা।